আজকে পাঠ করব, দারুণ সুন্দর একটা কবিতা পড়ব। ছুটিতে যখন সময় কাটছে না, ঘরে বসে দারুণ দারুণ লেখাগুলো আমাদের ছন্দের জাদুকর লিখে গেছেন সত্যেন্দ্রনাথ দত্ত এবং বিভিন্ন আমাদের মনীষীরা, কবি তাদের কলমে লিখে গেছেন বাংলাকে এবং ভারতবর্ষকে বর্ণনা করে গেছেন তাদের চিন্তনে এবং কলমে সুন্দরভাবে ফুটিয়ে তুলে গেছেন আমাদের এই আসমুদ্র হিমাচল ভারতবর্ষের দারুণ বর্ণনা করে গেছেন। পাতা উল্টাতে উল্টাতে পেলাম ক্লাস নবম শ্রেণীর যেটা পাঠ্য রয়েছে, আমরা, সত্যেন্দ্রনাথ দত্ত, কুহু ও কেকা কাব্যগ্রন্থে রয়েছে। মুক্তবেণীর গঙ্গা যেথায় মুক্তি বিতরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরদ বঙ্গে। বাম হাতে যার কমলার ফুল, ডাহিনে মধুকমালা, ভালে কাঞ্চন সিংহ মুকুট কিরণে ভুবন আলা। কোল ভরা যার কনক ধান্য, বুক ভরা যার স্নেহ, চরণে পদ্ম অতসী অপরাজিতায় ভূষিত দেহ। সাগর যাহার বন্দনা রচে শত তরঙ্গ ভঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই বাঞ্ছিত ভূমি বঙ্গে। বাংলার কত সুন্দর বর্ণনা এবং গোটা ভারতবর্ষের তিনি খুব সুন্দরভাবে বর্ণনা করে গেছেন। বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি, আমরা হেলায় নাগেরে খেলাই, নাগেরই মাথায় নাচি। আমাদের সেনা যুদ্ধ করেছে সজ্জিত চতুরঙ্গে, দশানন জয়ী রামচন্দ্রের প্রপিতামহের সঙ্গে। আমাদের ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয়, সিংহল নামে রেখে গেছে নিজ শৌর্যের পরিচয়। এক হাতে মোরা মগেরে রুখেছি মোগলেরে আর হাতে, চাঁদ প্রতাপের হুকুমে হটিতে হয়েছে দিল্লি নাথে। কি সুন্দর মিল, ওই জন্যই তাকে ছন্দের জাদুকর বলা হতো। জ্ঞানের নিধান আদি বিদ্বান কপিল সাংখ্যকার, এই বাংলার মাটিতে গাঁথিল সূত্রে হীরক হার। বাঙালি অতীশ লঙ্ঘিল গিরি তুষারে ভয়ঙ্কর, জ্বালিল জ্ঞানের দীপ তিব্বতে বাঙালি দীপঙ্কর। কিশোর বয়সে পক্ষধরের পক্ষ সাতন করি, বাঙালি ছেলে ফিরে এলো দেশে যশের মুকুট পরি। বাংলার রবি জয়দেব কবি কান্ত কোমল পদে, করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকনদে। স্থপতি মোদের স্থাপনা করেছে বড় ভূধরের ভিত্তি, শ্যাম কম্বোজে ওঙ্কারধাম মোদেরই প্রাচীন কীর্তি। ধ্যানের ধনে মূর্তি দিয়েছে আমাদের ভাস্কর, বিটপাল আর ধীমান যাদের নাম অবিনশ্বর। আমাদেরই কোন সুপটু পটুয়া লীলায়িত তুলিকায়, আমাদের পট অক্ষয় রেখেছে অজন্তায়। কীর্তনে আর বাউলের গানে আমরা দিয়েছি খুলি, মনের গোপনে নিভৃত ভুবনে দ্বার ছিল যতগুলি। মন্বন্তরে মরিনি আমরা, মারি নিয়ে ঘর করি, বাঁচিয়া গিয়েছি বিধির আশিসে অমৃতের টীকা পরি। দেবতারে মোরা আত্মীয় জানি, আকাশে প্রদীপ জ্বালি, আমাদেরই এই কুটিরে দেখেছি মানুষের ঠাকুরালি। ঘরের ছেলেরে চক্ষে দেখিয়া দেখেছি বিশ্বভূপের ছায়া, বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া। বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে জগৎময়, বাঙালির ছেলে ব্যাঘ্রে বৃষভে ঘটাবে সমন্বয়। তাপের প্রভাবে বাঙালি সাধক জ্বরের পেয়েছে সাড়া, আমাদের এই নবীন সাধনা সব সাধনার বাড়া। বিষম ধাতুর মিলন ঘটায়ে বাঙালি দিয়েছে বিয়া, মোদের নব্য রসায়নে শুধু গড়মিলে মিলাইয়া। বাঙালির কবি গাহিছে জগতের মহামিলনের গান, বিফল নহে এ বাঙালি জনম, বিফলে নহে এ প্রাণ। ভবিষ্যতের পানে মোরা চাই আশা ভরা আহ্লাদে, বিধাতার কাজ সাধিবে বাঙালি ধাতার আশীর্বাদে। বেতালের মুখে প্রশ্ন যে ছিল আমরা নিয়েছি কেড়ে, জবাব দিয়েছি জগতের আগে ভাবনা ও ভয় ছেড়ে। বাঁচিয়া গিয়েছি সত্যের লাগি সর্ব করিয়া পণ, সত্যে প্রণমি থেমেছে মনের অকারণ স্পন্দন। সাধনা ফলেছে, প্রাণ পাওয়া গেছে জগৎ প্রাণের হাটে, সাগরের হাওয়া নিঃশ্বাসে গম্ভীরা নিশি কাটে। শ্মশানের বুকে আমরা রোপণ করেছি পঞ্চবটী, তাহারই ছায়ায় আমরা মিলাব জগতের শতকোটি। মণি অতুলন ছিল যে গোপন সৃজনের শতদলে, ভবিষ্যতের অমর সে বীজ আমাদেরই করতলে। অতীতে যাহার হয়েছে সূচনা সে ঘটনা হবে হবে, বিধাতার বরে ভরিবে ভুবন বাঙালির গৌরবে। প্রতিভায় তপে সে ঘটনা হবে, লাগিবে না তার বেশি, লাগিবে না তাহে বাহুবল কিংবা জাগিবে না দেশাদেশি। মিলনের মহামন্ত্রে মানিবে দীক্ষিত করি ধীরে, মুক্ত হইব দেবঋণে মোরা মুক্ত বেণীর তীরে। খুব সুন্দর একটা কবিতা, দারুণ ছন্দের জাদুকর এই জন্যই বলা হয়। সুন্দর কবিতা।